আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিউট বেবি থেকে মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আজকে সব বারবি থাকছে, তাই না?
জি,
আর যেহেতু সামনে ঈদ আসছে, যারা হোলসেল নেবেন এই কালেকশনগুলো হোলসেল অ্যাভেলেবেল। এটার মধ্যে কালার কি দুইটা?
দুইটা কালার,
ওয়াও, কি সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু শেডি টাইপের, হ্যাঁ, একটু শেড শেড থাকবে, দেখতে পাচ্ছেন? ক্রেপ করা শেড, ভিতরে ইনার can can সব সেট আছে। বডি ডিজাইনটা দেখেন কি সুন্দর ফ্লাওয়ার করা। এটার কালার মনে হয় দুইটা না?
দুইটা কালার।
এটা একটা কালার পিঙ্কে হোয়াইট শেড, আর এটা হচ্ছে লেমন কালারের সাথে হোয়াইট শেড। কি সুন্দর একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 12 বছর,
8 থেকে নিয়ে 12 বছর। এটার প্রাইস কত পড়ছে?
2100 টাকা।
2100 টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো, এটা যে কি চমৎকার কালেকশন, একটার চেয়ে আরেকটা সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। জাস্ট হিউজ ঘের, এবং এটা পুরোটাই হচ্ছে এই যে দেখেন অ্যাপ্লিক টাইপের ডিজাইন করা, বডিতে এরকম সুন্দর কাজ করা।
অনেক ঘের এটা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 12 বছর, 2500 টাকা।
8 থেকে নিয়ে 12 বছর। প্রাইস এটা 2500 টাকা। ওকে, ডিজাইনটা দেখেন, ওয়াও কি সুন্দর। এটা ডিজিটাল প্রিন্ট করা, বডির কাজটা দেখেন কি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
8 থেকে 12, 1800 টাকা।
8 থেকে 12। প্রাইস এটা 1800 টাকা। এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটারই কালার নাকি না, এটা ডিজাইন একটু চেঞ্জ, বডির কাজও চেঞ্জ, হাতাটাও মনে হয় একটু চেঞ্জ।
একটু ডিজাইনটা চেঞ্জ আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা হলো 8 থেকে 12,
12 বছর যেটা, এটা বডি সাইজ কত হয় ভাইয়া?
36।
36।
জি, 1800 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র 1800 টাকা। নেক্সটটাই চলে যাই। এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার ফ্যাব্রিক্সটাই খুবই গর্জিয়াস, বডি এরকম সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 8 থেকে নিয়ে 12 বছর, 2000 টাকা।
8 থেকে নিয়ে 12 বছর। প্রাইস পড়বে 2000 টাকা। ওকে, এটা দেখাবো। এটার কি দুইটা কালার?
এটা একটাই কালার।
ওয়াও, একটাই কালার, খুব সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালার বা পাউডার ব্লু বলতে পারেন। কত থেকে কত বাচ্চাদের?
এটাও 8 থেকে 12 বছর।
8 থেকে 12। কালার দেখাচ্ছি এটা।
এটা হ্যাঁ, না, এটা একটু চেঞ্জ আছে ডিজাইনে, এই প্যাটার্নটা একরকম।
আচ্ছা, এটা একটাই কালার, একটু চেঞ্জ, প্যাটার্নটা একই রকম, ঘেরটা অনেক বেশি। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস 1500 টাকা। 8 থেকে 12 বছর, 1500 টাকা।
এটা অনলি 8 থেকে 12 বছর 1500 টাকা। ওকে, ডিজাইনটা দেখাবো, এটা শুধু দেখতেই থাকবেন, এত সুন্দর একটা ডিজাইন। ওয়াও, এটা তো এক কথায় অসাধারণ।
অনেক ঘের।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 7 থেকে নিয়ে 10 বছর,
7 থেকে নিয়ে 10 বছর। এটার প্রাইস কত?
এটা 1700 টাকা।
1700 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। দেখাবো, এটা দেখেন, এটা হচ্ছে পাউডার ব্লু কালার, ডিজাইনটা খুব সুন্দর, একদম সিন্ড্রেলা টাইপের একটা ড্রেস। দেখেন এই যে এটা হচ্ছে ওয়ান সাইড এরকম ডিজাইন থাকবে আর ওয়ান সাইড এরকম ডিজাইন করা থাকবে।
এই যে হাতাটা,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 8 থেকে 12 বছর, 1800 টাকা।
8 থেকে 12 বছর। প্রাইস পড়বে এটা 1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে কালারটা খুব সুন্দর একটা জাম কালার। এটা তো যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর কালার, ডিজাইনটা আরো বেশি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 7 থেকে নিয়ে 10 বছর,
7 থেকে নিয়ে 10 বছর। প্রাইস এটা 1300 টাকা।
1300 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট এই হোয়াইট কালারটা দেখাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 5 থেকে নিয়ে 12 বছর,
5 থেকে নিয়ে 12 বছর। এটার প্রাইস কত পড়বে?
1200 টাকা।
1200 টাকা।
নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এক কথায় অসাধারণ একটা পিঙ্ক। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 8 থেকে 12 বছর, 1800 টাকা।
8 থেকে 12। প্রাইস পড়বে 1800 টাকা। একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে। এটা আরেকটা হোয়াইট কালারের মধ্যে আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 7 থেকে নিয়ে 9 বছর,
7 থেকে নিয়ে 9 বছর। প্রাইস পড়ছে এটা 1300 টাকা।
1300 টাকা।
খুবই সুন্দর কালেকশন, সেগুলো নিতে হলে চলে আসতে হবে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার 4 তলায় 359 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।